আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা যারা HSC 27 batch আছো, তোমরা যারা রিসেন্টলি কলেজে ভর্তি হওয়া, তোমাদের মাথার মধ্যে একটা বড় ধরনের কোয়েশ্চেন আসে যে আমরা অপশনাল সাবজেক্ট কী নিব। সো অপশনাল সাবজেক্টটা হচ্ছে যে <clears throat> যেটার মধ্যে তোমার জাস্ট পাস মার্কস তুললেই হবে। তুমি যদি A+ পাও তাহলে এটা তোমাকে একটা ভালো মানে গ্রেডিংয়ে, মনে করো তোমার যদি দুই সাবজেক্ট অথবা এক সাবজেক্টে যদি A+ চলে যায় বা A+ না আসে, সেই ক্ষেত্রে তোমার অপশনাল সাবজেক্ট তোমার প্লাস আসে, সেটা কি তোমাকে একটা ব্যাকআপ দিবে। সো এটা সম্পর্কে বিস্তারিত অন্য ভিডিওতে বলবো, বাট এখন যেটা বলতে চাচ্ছি যে তোমরা অপশনাল সাবজেক্টটা কীভাবে চুজ করবা। সো অপশনাল সাবজেক্ট কিন্তু অনেক রকমের হয়, অনেকগুলো হয়, বিভিন্ন কলেজে বিভিন্ন রকমের হয়। এখন আমি প্রত্যেকটা ধরে ধরে প্রত্যেকটা বৈশিষ্ট্য বললে আসলে জিনিসটা খুব বেশি মানে ফ্রুটফুল হবে না। তার থেকে ভালো যে তোমার আশেপাশে অথবা তোমার নিজের উপরে তুমি তোমার নিজেকে জিজ্ঞেস করে অপশনাল সাবজেক্টটাকে চুজ করে নাও। সো আমি কয়েকটা অপশনাল সাবজেক্টের নাম যদি বলি, যে কোনো কোনো কলেজ হচ্ছে ফাইন্যান্স অপশনাল সাবজেক্ট হতে পারে, মার্কেটিং অপশনাল সাবজেক্ট হতে পারে, ইকোনমিক্স অপশনাল সাবজেক্ট হতে পারে, স্ট্যাটিস্টিক্স হতে পারে, তারপর হচ্ছে কৃষিকা হতে পারে। সো এরকম অনেক ধরনের কি আছে অপশনাল সাবজেক্ট আছে। সো আমার কলেজ ছিল নটরডেম কলেজ। সো ওই কলেজে শুধুমাত্র দুইটাই অপশনাল সাবজেক্ট ছিল, ইদার সে ইকোনমিক্স নিতে পারবে অথবা কি সে স্ট্যাটিস্টিক্স নিতে পারবে। মানে মার্কেটিং নেওয়ার কোনো সুযোগই ছিল না। ওকে, সো আমাদের অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এই তিনটা ছিল মেইন সাবজেক্ট, আর অপশনাল সাবজেক্ট ছিল কি স্ট্যাটিস্টিক্স অথবা কি ইকোনমিক্স। সো আমি বেসিক্যালি স্ট্যাটিস্টিক্স নিয়েছিলাম। সো এক্ষেত্রে তোমার কলেজের উপরে কিন্তু কি সবটা ডিপেন্ড করে, আর তুমি কোনটা নিতে চাও এটা তোমার নিজেকে কোয়েশ্চেন করলে সেটা কি করতে পারো, তুমি অ্যান্সার বের করে ফেলতে পারবা। ওকে, কোনো কোনো কলেজে খুব বেশি অপশনাল নেওয়ার সুযোগ থাকে, কোনো কোনো কলেজে কি এতটাও থাকে না। সো ফার্স্টে যেটা আসে যে তোমার ইন্টারেস্ট আর কেরিয়ার ভিশন, তোমার ইন্টারেস্টটার উপর ডিপেন্ড করে অনেক কিছু। তোমরা যারা সায়েন্স থেকে আসছো, তারা তো যারা সায়েন্সে কমার্সে আসছো বা বিজনেস স্টাডিজে আসছো, তারা হয়তো বা ম্যাথমেটিকে ভালো হতে পারো, বাট তোমার এখন কেরিয়ার পাথ পুরোটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তুমি আবার চাইলে ইঞ্জিনিয়ার হতে পারবে না, রাইট? ধরে নিলাম আর কি, তুমি একাডেমিকভাবে যদি তুমি যাও। ওকে, সো এখানে তোমার ফার্স্টে যেটা রাখতে হবে যে তোমার ইন্টারেস্ট আর কেরিয়ার ভিশনের উপর তোমার বেসিস করতে হবে। তুমি যদি মনে করো তোমার স্কুল লাইফে তুমি যদি ডিসিশন নিয়ে থাকো যে হ্যাঁ আমি হচ্ছে থিওরিটিক্যালগুলো ভালো পারি আর ম্যাথমেটিক্যাল একটু কম পারি, সেই ক্ষেত্রে কী হবে? আর তুমি যদি মনে করো যে আমি কমার্সের সাবজেক্টগুলো নিয়েই রাখতে চাই, তাহলে সেইগুলো কী হবে? এখন তোমার চিন্তা করতে হবে যে কি তোমার ইন্টারেস্টটা কোন জায়গায়। তুমি যদি চিন্তা করো যে হ্যাঁ আমি যদি স্ট্যাটিস্টিক্স ভালো বুঝি, তাহলে তুমি স্ট্যাটিস্টিক্স নিতে পারো। তুমি যদি মনে করো যে আমি বিজনেস স্টাডিজের উপরে রাখতে চাই, তাহলে কি হবে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট তোমার মেইন সাবজেক্ট থাকবে, আর তোমার মার্কেটিং হবে কি ফোর্থ সাবজেক্ট। ওকে, সো এটা তোমার ইন্টারেস্টের উপর ডিপেন্ড করবে আর তোমার কেরিয়ার ভিশনের উপর ডিপেন্ড করবে। তুমি যেহেতু একজন মানে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হবা ফিউচারে, তাহলে তোমার কি ভাবতে হবে যে কি আমার বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলোতে কী কী আসে। সো এটা আসে কি জনপ্রিয়তা আর কি মার্কেট ভ্যালুর উপরে। ওকে, তো জনপ্রিয়তা মার্কেট ভ্যালুর উপরে কেমন জিনিস আসে যে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোশ্চেন দেখতে হবে। ফার্স্টে যদি আসি যে অ্যাকাউন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়টা যদি তুমি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার কি কি আসে, বাংলা আসে, ইংলিশ আসে, অ্যাকাউন্টিং আসে, ম্যানেজমেন্ট আসে, আর কি আসে, ইদার তুমি ফাইন্যান্স দেখাবা অথবা কি মার্কেটিং দেখাবা, দুইটার মধ্যে যে কোনো একটা দেখাবা। ওকে, সেটা তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কোনটা দেখাবা। এখন তোমার যদি তুমি যদি ধরো ফাইন্যান্স বা মার্কেটিং তুমি দুইটাই নিলা না, যদি দুইটাই না না তুমি একটা বড় ধরনের ধরা খাবা। ওকে, তো তোমার যে কোনো একটা সাবজেক্ট ম্যান্ডেটরি রাখতে হবে। তুমি চাইলে দুইটা সাবজেক্টই রাখতে পারো। তুমি যদি দুইটা সাবজেক্ট রাখো কী কী সুবিধা আছে? ফার্স্টে যে সুবিধাটা আছে যে কি তুমি যদি ফাইন্যান্স মেইন সাবজেক্ট রাখো আর মার্কেটিং যদি অপশনাল রাখো, তাহলে কি হচ্ছে যে তুমি ফাইন্যান্সে তো পারদর্শিতা অর্জন করলাই, আর তার পাশাপাশি তুমি মার্কেটিং সম্পর্কেও তোমার কি ধারণা রইলো। তার মাধ্যমে ইউজুয়ালি যেটা দেখা যায় যে কি অ্যাডমিশন এক্সামগুলোতে ফাইন্যান্সের থেকে মার্কেটিংয়ে একটু ভালো, একটু ইজি কোশ্চেন করে। ওকে, সো এটা আমি পার্সোনালি ফেস করছি, আমি কয়েকটা কোশ্চেন দেখছি, সেটাতেও দেখছি কি মার্কেটিংয়ের কোশ্চেন তুলনামূলক একটু ইজি আসে, বাট সবসময় যে ইজি আসবে এমন না। সো আমার কথার উপর বেসিস করেই তুমি নিয়ে নিও না, এটা তোমার পার্সোনাল প্রেফারেন্সের উপরে। মার্কেটিংয়ে সব থিওরি থাকে, ফাইন্যান্সে সব ম্যাথমেটিক্স থাকে। সো এটাও একটা কনসার্ন, সো that তোমার স্কিলের সুইট স্পটটা খুঁজে বের করো। এক্ষেত্রে তোমার যেটা আসবে যে তুমি যদি ভাবো যে তোমার ম্যাথমেটিক্যাল স্কিল ভালো, সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, স্ট্যাটিস্টিক্স নিতে পারো, স্ট্যাট নিতে পারো। তোমার ইউনিভার্সিটিতে স্ট্যাট লাগবে, বাট চান্স পাওয়ার জন্য তোমার এক্সামে আসবে না। ওকে, সো স্ট্যাট নিতে পারো, ইকন নিতে পারো বা ইকোনমিক্স নিতে পারো, ফাইন্যান্স নিতে পারো। ওকে, তুমি যদি এই তিনটার মধ্যে একটা নিতে পারো, স্ট্যাটে সবগুলো ম্যাথ থাকে, স্ট্যাট ইজি হয় মোটামুটি, ইকোনমিক্সেও থিওরি থাকে, রিজনিং থাকে, কিছু কিছু ম্যাথস থাকে, আর ফাইন্যান্সেও কি সেম থিওরি থাকে, ম্যাথস থাকে। এখন তোমার যদি ম্যাথ ভাল লাগে তাহলে কি তুমি অপশনাল সাবজেক্ট হিসেবে এগুলা নিতে পারো। আর যদি মনে করো যে আমি থিওরি লিখে যদি আমি প্লাস তুলতে পারি বা থিওরি লিখে একটা ভালো মার্কস তুলতে পারি, তাহলে তুমি মার্কেটিং নিতে পারো। ওকে, মার্কেটিং নিতে পারো, ইকোনমিক্স নিতে পারো, it's up to you. Okay, যে তুমি তোমার স্কিলের উপর ডিপেন্ড করে কোনটা নিবা, থিওরি নিবা, থিওরিটিক্যালের উপর বেস করবা নাকি কি ম্যাথমেটিক্সের উপরে বেস করে করবা। এরপর আসি ফাইনালি সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যেটা, অ্যাক্সেসিবিলিটি। এটা তোমার কলেজের উপর ডিপেন্ড করে যে তোমার কলেজ তোমাকে কী কী চুজ করতে দিচ্ছে। ওকে, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে কি তুমি যেই অপশনাল সাবজেক্টটা নিবা ওই অপশনাল সাবজেক্টটা কতটা পরিচিত। মনে করো যে তুমি ধরো স্ট্যাট নিলা, আর তুমি ধরো কৃষি শিক্ষা নিলা, ধরো কৃষি শিক্ষা নিলা, আর হচ্ছে কি তোমার কাছে দুইটা অপশন, কৃষি শিক্ষা আর কি ফাইন্যান্স, দুইটা অপশন আছে, অথবা কৃষি শিক্ষা অথবা মার্কেটিং। তোমার চিন্তা করতে হবে যে আমি কৃষি শিক্ষার ক্লাস কই পাবো। তুমি চিন্তা করো অনলাইন ক্লাসগুলো যেগুলা, যেমন HulkenStein-এর তোমাকে যারা অনলাইন ক্লাসরুম ক্লাস রেকর্ডেড ক্লাসগুলো প্রোভাইড করতেছে, তারা কিন্তু কি মেইন মেইন সাবজেক্টগুলো কি বিজনেসের সাবজেক্টগুলো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং। কোথাও কৃষি শিক্ষা দেখতেছো? দেখতেছো না, রাইট? সো এক্ষেত্রে তোমার চিন্তা করতে হবে আমার অ্যাক্সেসিবিলিটি, মানে আমি কোন সাবজেক্টটা নিলে ওই সাবজেক্টের উপর আমি একটা টিউশনে একটা টিচারের কাছে পড়তে পারবো। যে তুমি চাইলে, যেমন আমি পার্সোনালি ফাইন্যান্সের ক্লাস নেই, ওকে, সো আমি তোমাকে চাইলে ফাইন্যান্স নিয়ে গাইড করতে পারবো, আমি তোমাকে চাইলে মার্কেটিং নিয়ে গাইড করতে পারবো, ফাইন্যান্স অথবা মার্কেটিং তুমি যেটাই নাও, বাট আমি তোমাকে কৃষি শিক্ষা নিয়ে খুব ভালোভাবে গাইড করতে পারবো না, রাইট? আবার তুমি তোমার কলেজের কথা চিন্তা করো, তোমার কলেজের কথা চিন্তা করে তুমি ভাবতে পারো আমার কলেজের মধ্যে খুব দক্ষ স্ট্যাটিস্টিক্স টিচার নাই, অথবা আমার কলেজে খুব দক্ষ ইকোনমিক্স টিচার নাই। সেই ক্ষেত্রে তুমি এই জিনিসটা বিবেচনা রাখতে পারো যে কি আমার সবচেয়ে কোন সাবজেক্টটা নিলে আমি খুব বেশি হেল্প পাবো, খুব বেশি রিসোর্স পাবো, খুব বেশি ভালো টিচার পাবো, আর কোথায় কোন সাবজেক্টটা নিলে আমি খুব ভালো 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 রেকর্ডেড ক্লাস পাবো। ওকে, সো এইসব জিনিস বিবেচনা করেও কি তোমার ফোর্থ সাবজেক্টটা নেওয়া উচিত। সো I hope তোমার ইন্টারেস্ট আর তোমার কেরিয়ার ভিশন, তুমি যেহেতু বিজনেস স্টাডিজেরই স্টুডেন্ট, তুমি যদি ফিউচারে একটা ইউনিভার্সিটি পড়াশোনা করার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রে তোমার ইন্টারেস্ট অনুযায়ী কি তুমি সাবজেক্টটা সিলেক্ট করতে পারো। আর হচ্ছে কি মার্কেট ভ্যালু বা জনপ্রিয়তা, যেমন যারা ফাইন্যান্স, তুমি যদি ফাইন্যান্স এখন থেকে ভালো করতে পারো, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে তোমার ইউনিভার্সিটিতে উঠে তুমি যদি ফাইন্যান্স ডিপার্টমেন্টে যদি পড়ো, তাহলে ফাইন্যান্স রিলেটেড বিষয়গুলো তুমি খুব ভালোভাবে বুঝতে পারবা। ওকে, আবার মার্কেটিং নিয়ে মানে যেইটার মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি, ওকে, যেমন তুমি স্ট্যাটিস্টিক্স নাও, তোমার স্ট্যাটিস্টিক্স মাত্র একটা কোর্স থাকবে ইউনিভার্সিটিতে। ওকে, সো ইউনিভার্সিটি কেন্দ্রিক আলোচনা পরে, but it's up to you যে তুমি কলেজে কোনটা ভালোভাবে হ্যান্ডেল করতে পারবা আর তুমি কলেজে কোনটার অ্যাক্সেস খুব ভালো আছে। ওকে, সো এইসব জিনিস বিবেচনা করলেই আসলে তুমি মোটামুটি ফোর্থ সাবজেক্ট নিয়ে একটা ক্লিয়ার ডিসিশনে আসতে পারো। ওকে, সো I hope মোটামুটি ক্লিয়ার করতে পারছি। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আজকে এইটুকুই, আল্লাহ হাফিজ।